একদিকে আপনি বেশি দামে কিনবেন, বিদ্যুৎ কিনবেন, বেশি দামে জ্বালানি কিনবেন, তারপর ওই যে আমরা আর মামুরা, মামুদের কাছে যাই বলবেন সরকার হলো আপনার মামু, মামুরা যাই বলবেন যে হ্যাঁ আমার তো খরচ বেশি হয়ে গেছে, সুতরাং আমাকে এত মূল্য বৃদ্ধি দিতে হবে। লোকজন অতিষ্ঠ বিদ্যুৎ, আমি নিজেই যে বিদ্যুতের যে দাম তাতে আমি অতিষ্ঠ, আর আপনি সাধারণ মানুষের কথা চিন্তা করেন। তো সুতরাং ওই রাস্তা আমরা বন্ধ করে দিয়েছি। তো ওই জন্য আগে আপনাদের একটা সফট বাজেট কনস্ট্রেন্ট বলতো, এখন কিন্তু আপনার you'll face a hard budget constraint. আপনি বললেই কিন্তু মন্ত্রণালয়ের ফাইলে ওই ইয়ের বিদ্যুতের দাম বাড়বে না, গ্যাসের দাম বাড়বে না, কিংবা তেলের দাম বাড়বে না। তো ওই জন্য আমরা এইটা সংস্কার করেছি। তারপরে যেটা বললাম যে আমরা নীতি সংস্কার করব, আমরা কি বলে প্রাতিষ্ঠানিক সংস্কার করব, যেটা বললাম যে আমরা বোর্ডগুলো পুনর্গঠন করব। আমি যে চাকরি করি কিন্তু চাকরি শুরু করি শুল্ক এবং আবগারি বিভাগে, কাস্টমসে, মানে আমি দুর্নীতির সমুদ্রে প্রথমেই কিন্তু সাঁতার কেটে আসছি। বাইন মাছের মতো ছিলাম, ওই মাটির কাদার মধ্যে ছিলাম, কিন্তু কাদা কোনো সময় গায়ে লাগতে দিই নাই। তারপরে আমি জাতীয় রাজস্ব বোর্ডে দীর্ঘদিন দীর্ঘদিন কাজ করেছি। সেখানে শুল্ক হার কত হবে, কি নির্ধারণ হবে, সেখানেও আল্লাহর রহমতে এসেছে। এরপরে আমি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কোম্পানি লিমিটেড হাজার হাজার কোটি টাকা ঋণ দিছি। এরপরে তো বিদ্যুৎ সচিব হিসেবে হাজার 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 কোটি টাকার প্রকল্প ইয়ে করছে। তো ওই জন্য আপনারা যে কেউ খোঁজ দিতে পারেন যে আমাকে কি বলে যে এইসব টাকা পয়সা দেওয়ার পদ্ধতিটা কি। তো এরপরও যদি কারো হিম্মত হয় তাহলে আসবেন, আপনি আসবেন, আমি আমার সচিবের উপস্থিতিতে আপনার টাকা নিব এবং আপনার রিসিপ্ট দিয়ে দেবো। যদি দেশি টাকা হয় বাংলাদেশি টাকা রিসিপ্ট দেবো, যদি এটা ডলারের পেমেন্ট হয় তাহলে ডলার রিসিপ্ট দেবো। তো ওই জন্যই আমরা দৃষ্টান্ত হব এবং আমরা আশা করব আমাদের যারা সচিব, আমাদের যারা উচ্চপদস্থ সংস্থা প্রধান, তারাও কিন্তু সেই দৃষ্টান্ত অনুসরণ করবেন এবং সেই দৃষ্টান্ত যদি অনুসরণ না করেন তাহলে কিন্তু আমরা তাদেরকে বদলাতে বাধ্য হব। আগে এক সময় আমরা এই যে আরেকটা সংস্কৃতি, এই যে একটা 30-40 পাতার ওয়েবসাইট, ডেটা টেটা, এগুলো দিয়ে কিন্তু কোনো মূল্যায়ন হবে না। এখন তো ভবিষ্যতে মূল্যায়ন হবে কিসের ভিত্তিতে? Real indicator sir. Real indicator কি? আপনার যে গ্যাসের সরবরাহ বাড়ছে কিনা। কিন্তু আপনি ওই যে স্ট্যাটিস্টিক্স দিয়ে, আমি I am a trained economist, তো আমি এই জন্য এইসব ডেটা এগুলো মানে আমি সারা জীবনই করছি, সুতরাং এগুলো দিয়ে আমাদেরকে ইয়ে করতে পারবেন না। Within the short and medium term আমাদের তো হচ্ছে আমদানি করতে হবে। আমদানির ক্ষেত্রেও আমাদের একটা সবাই বলে যে আমরা যা কিছু করি বেশি দামে কিনি। বাংলাদেশের রাস্তা নির্মাণের ব্যয় পৃথিবীর সর্বোচ্চ। তারপরে আমি এক সময় এই যে কি বলে আপনার গ্যাস আমদানি, এটা আমি দেখছিলাম একজনের একটি কি বলে যে ব্যবসায়ী সংগঠনের ইয়েতে, তো তখন দেখলাম যে আমরা যে গ্যাস কিনি সেটার দামও বেশি, ভারতের থেকে কম দামে কেনে। তারপরে তো তাহলে রিয়েল ইন্ডিকেটরটা হচ্ছে এটা যে আপনি কি দামে যদি ডোমেস্টিক প্রোডাকশন হয়, ডোমেস্টিক প্রোডাকশন বাড়ছে কিনা, তারপরে হচ্ছে যে আপনার ইয়ে হচ্ছে কিনা, কি বলে যে আপনি যে কিনতেছেন সেটা ইয়েতে কিনছেন কিনা। ওই যে এখন একটা ধোয়া উঠছে যে আমরা তো ইলেকট্রনিক প্রকিউরমেন্ট করি, এটা কিন্তু কোনো ব্যাপার না। আমরা দেখতে চাইবো যে আসলে দাম কমছে কিনা। আমি দেখছি যে গ্যাস কিংবা তেলকে কেনার ক্ষেত্রে যে প্রাইস, যে একটা অ্যাভারেজ প্রাইস করে বিভিন্ন সোর্স থেকে, তারপরে একটা ডিসকাউন্ট পায়, আমরা সেই ডিসকাউন্টটা পাই না কেন? আমাদের এই উপদেষ্টা পরিষদে যারা আছেন, আমার দুজন শিক্ষক আছেন, প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তো প্লিজ আন্ডারস্ট্যান্ড যে এইটা ওই যে, এই যে কি বলে যে মানে এখানে একটা সরকারের মধ্যে একটা এরকম একটা আমি ভাব লক্ষ্য করতেছি, ফাইলে লক্ষ্য করতেছি যে ওই যে যারা রাজনীতিবিদ কিংবা যারা ওই মন্ত্রী টন্ত্রী ওনারা ওনাদের আখের গুছানোর ধান্দায় ছিলেন, আর ওই এই ধান্দার সুযোগ নিয়ে ওই যে সরকারি কর্মচারীরাও আজকাল যে একটা ফাইল দেয়, ফাইলে কোনো ইয়ে থাকে না, তথ্য থাকে না যে আমি কিসের উপর সিদ্ধান্ত দিই, সেই বেসিক ফ্যাক্টসগুলো থাকে না। কারণ ওনারা তো ওই যে রাজনীতিবিদ তো অন্য কাজে ব্যস্ত, তারপরে কি এই পরিষদ সেই পরিষদ, এগুলো কিন্তু আর হবে না, these are not on. আপনি কোন পরিষদ কি, এগুলো কিন্তু আমাদের জন্য কোনো বিবেচ্য বিষয় না। আপনি কোন দলের সঙ্গে ইয়ে জড়িত, এগুলো আমাদের সঙ্গে মোটেই বিবেচ্য বিষয় না। তো ওই জন্য আপনাদেরকে রিয়েল ইন্ডিকেটার, এই যে বললাম যে গ্যাস সাপ্লাই, গ্যাস ইম্পোর্ট কম দামে হচ্ছে কিনা, তেল ইম্পোর্ট কম দামে হচ্ছে কিনা, সেগুলো থেকে। তা আমি উপদেষ্টা হিসাবে শপথ নিয়েছি কি, কিসের শপথ? That I will uphold the law. তা আমি কি বলেন, আমি কি মিট করতে পারি যে আপনি যখন আইন ভায়োলেট করবেন তা আমি কি কোথায় আমি গ্রহণ করিনি?
তারপরে যাই হোক, এরপরে তো মানে কি কি হয়েছে, কি কি করছে, আমরা কিছু ব্যবস্থা ট্যবস্থা নিয়েছি এবং ওনাদের সুমতি হয়েছে, ওনারা কি বলে এটা এসব প্রত্যাহার করছে, সম্পূর্ণভাবে প্রত্যাহার করছে। তো এইটা কিন্তু সবাইকে মনে রাখতে হবে, মনে রাখতে হবে। আমি কিন্তু কোনো লোককে অ্যারেস্ট করি নাই, কিচ্ছু করি নাই। আমাকে ওই যে আমাদের ওই যে থাকে না, ওই যে আমাদের উপদেষ্টা, কি বলে স্বরাষ্ট্র উপদেষ্টা আমাকে বলেন, ভাই কোনো সাহায্য লাগলে বলেন। তা আমি জানি আমার দরকার হলে আমি বলবো, কারণ আমি জানি যে একটা লোককে অ্যারেস্ট করলে তো ওখান থেকে পুলিশ আবার টাকা খাবে, ওর ফ্যামিলিটা সাফার করবে, ওই লোকটাও তো অপরাধ করছে, ফ্যামিলিটার অপরাধ কি, আমি করতে পারি না। তাই বলছে না, আমি চেষ্টা করে দেখি, যদি আমি না পারি তখন আমরা আপনাদেরকে দিই, তখন আপনারা যাই পারেন। যাই হোক, আমরা করে এসেছি। তো এই কথাটা বলার উদ্দেশ্যটা হচ্ছে এটা যে এটা কোনো বানের জলে ভেসে আসা সরকার না। আপনাদের ন্যায্য দাবি এবং যা এগুলো আমরা করব, পরীক্ষা নিরীক্ষা করব, কিন্তু আমাদেরকে একটু সময় দিতে হবে। অর্থনীতিটা আমরা আশা করছি ঘুরে দাঁড়াবে, কারণ এটা তো অনিয়মের কারণে এই ইয়েটা হয়েছে। অনিয়মটাগুলো আস্তে আস্তে যেতে, যেমন ধরেন অলরেডি আমরা বাংলাদেশ ব্যাংকে একজন ভালো গভর্নরকে নিয়োগ করতে সক্ষম হয়েছে, এবং এই যে বললাম যে এর ফলে রেমিটেন্সের আশা বাড়তেছে, কিছু নীতি, কিছু গভর্নমেন্টের উপর কনফিডেন্সের কারণে রেমিটেন্স বাড়তেছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।